আযকুরুকা আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, যদিও তুই আমাকে ভয় পাস না, আমি সারাদিন লুকাই, নাইলে এই যুবকরা বলুক, ওরা সারাদিন ইন্টারনেটে যা দেখে, যদি বাড়িওয়ালারা জানতো একজনকে ঘরে ঢুকতে দিত না। মা বলতো, তোকে জন্ম না দিয়ে একটা সাপ জন্ম দিলে ভালো হতো। আমি খুইলা বললাম না, ওরা নেটে সারাদিন যা দেখে, দুইজন তিনজন মিলা মিলা দেখে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো, আর হিট হইতে দেরি হয় না। যদিও ওর যৌবন মাটির ভিতরে মিশা যেতেছে এই ইন্টারনেট দেখার কারণে। ও জানেও না, জানবে হয়তো একদিন জানবে, কিন্তু ওই দিন উইকেট পড়া যাবে, আর জেনে লাভ হবে না। গাজীপুরের কোনো হারবালে যৌবন পাওয়া যায় না, আমেরিকার হারবালেই পাওয়া যায় না, গাজীপুরের হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকার হারবালই তো পাওয়া যায় না, চায়নার হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকার হারবালই তো পাওয়া যায় না, কলিকাতার হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আর মডার্ন আর হামদর্দের হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকান হারবালই তো নাই। আমি তো ঘুরে ঘুরে দেখে আসলাম, একবার তো দেখি না, 10 বার দেখছি, তারপরও নাই, ওইখানে হারবালে যৌবন নাই। যুবক, ভালো মতে বোঝো, কাজে দিবে। আমি শেষ জায়গায় চলে আসছি, দীর্ঘায়ু করব না। 12টার উপরে, 12টা 20 বাজে, আর লম্বা করার সুযোগ নাই। বুঝলে অল্পতে বুঝবে, নাইলে জীবনেও বুঝবে না। বুঝের হইলে অল্পতে বোঝে, বুদ্ধিমান ইশারায় বোঝে, বেউকুফরে মিনারা দেখাইলেও বুঝবে না। বুঝলে এতটুকুই বুঝবেন, দুনিয়ায় কোথায় আছেন আমার বিষয় না, আল্লাহরও বিষয় না, অবস্থান কি, পজিশন কি, এটাও বিষয় না। বিষয় প্রস্তুতি কতটুকু, কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম, কবরের জন্য কতটুকু নিলাম। এখানে তো একজনও নাই, প্রমাণ দিব, উনিও নাই। জানি না মা বাবা দুজন আছে কিনা, প্রতিদিন মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে কিনা। একজনও নাই এখানে যাদের মা বাবা নাই। দুই রাকাত নফল মা বাবার জন্য প্রতিদিন কেউ পড়ি না। মা বাবা কি যখন ভুলে গেছি, তার কাকে স্মরণ রাখবো? আর আমাকেও আবার কে স্মরণ রাখবে? তাদিনু তুদানু, তুমি যেমন করবে এমনই মিলবে। বিদায় আমাদের পিছনে ব্যয় প্রস্তুতি নেওয়ার জন্য। আর এই উম্মতের জন্য সহজ ছিল, বিলকুল সিম্পল, বিলকুল সহজ।
উর্দুতে বলে চুটকি, এটারে চুটকি বলে, এটারে আমরা বলি তুরি। চুটকিতে সহজ, চুটকির মতো সহজ। এই উম্মতের জন্য প্রস্তুতি সহজ ছিল। আর সহজ হবে না কেন? উম্মত তো চিনিই না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের নবী, তাদের আবার প্রস্তুতি কঠিন হয় তো হয় কি করে? কঠিন হইলে তো এক রাত্র 83 বৎসর আল্লাহ বানায়া দিতেন না। কোন উম্মতকে এক রাত্র 83 বৎসর দেন নাই। লাইলাতুল কদর কোন উম্মতের জন্য ছিল না। রমজান ছিল, কিন্তু আমাদের মতো রমজান কোন উম্মতের জন্য ছিল না। এক ওয়াক্ত পড়লে 10 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, তা একা পড়লে। আর যদি জামাতের সাথে পড়ে, এক ওয়াক্ত পড়লে 270 ওয়াক্তের সওয়াব পায়। ওই উম্মতের প্রস্তুতি বড় সিম্পল ছিল, সহজ ছিল। কোন উম্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবেন কি করেন না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য অপেক্ষা করেন। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসা পর্যন্ত অপেক্ষা করেন যে ফিরল কিনা, ফিরল, ইউটার্ন নিল কিনা, নিল কিনা। ওটা আমাদের নবীজির চোখের পানির কারণে। নবীজি উম্মতের জন্য কাঁদছেন। উম্মত তো নবী চিনে না, বেশিরভাগ মানুষ নাম জানে না, জানলেও উচ্চারণ করতে জানে না। রাগ হয়ে গেলেন? আমার শিক্ষিত সমাজই জানে না, অশিক্ষিত কোত্থেকে জানবে? শিক্ষিত সমাজই তো উচ্চারণ করতে জানে না। আমি রাগ হব না, সারাদিন নাম বলবো না, সারাদিন এরকমই বহুত মানুষের সাথে পাল্লা পড়ে। ইদানিং তো আরো বেশি পড়ে। দেখি তো নামটাও সহি শুদ্ধ উচ্চারণ করতে পারে না, অথচ বড় এডুকেটেড, বড় শিক্ষিত, বড় পদস্থ, বড় পজিশন, কিন্তু মোহাম্মদ নামটা সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না। কসম খোদার, রাগ হয় না। কোথায় আছেন এটা আল্লাহর বিষয় না, পজিশন কি আল্লাহর বিষয় না। গাজীপুরের মানুষ ভালো মতো বোঝেন, আল্লাহর বিষয় হলো প্রস্তুতি নিল কিনা। প্রস্তুতির জন্য ডেলি কোটি টাকা আমাদের পিছনে ব্যয় করেন। আমি এটাকে খুলা দেখাইতে পারি। কোরআন এইদিকে ইঙ্গিত দিছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই তোকে নিয়ে কোনোদিন ভাবিস না, তুই তোকে বিশ্লেষণ করিস না, তুই তোকে ব্যাখ্যা করিস না, তুই তোকে ব্যাখ্যা করে দেখ, বিশ্লেষণ করে দেখ, অ্যানালাইসিস করে দেখ, তুই তোর ভিতরে একটু ডুব দিয়া দেখ, একটু চিন্তা করে দেখ।
তোর পিছনে আমার ব্যয় কত? প্রত্যেক মানুষের পিছনে আল্লাহর ডেলি ব্যয় কত? আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছে ব্যয় করে? যদি ব্যয়ই করতো, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হইতো কি করে? জন্ম লগ্ন থেকেই তো পাচার হয়ে আসতেছে, জন্ম থেকেই তো আমরা জ্বলছি। এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে, ঠিক না? না জ্বলে না? কয় টাকা ব্যয় করে আর আল্লাহ কত করে? যুবক, একটু ভাবো, আজকে সুযোগ আছে। আল্লাহওয়ালা এটাই বলছিল, উপরে ছিল তো একবারও হাত উঠায় নাই, এখন তো 24 ঘন্টা দেখতেছি মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় না, কসম একবারও তাকাবে না। হাজার বৎসর চিল্লাইলেও তাকাবে না। কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে, হাজার বৎসর চিৎকার দিবে, আল্লাহ বইলা চিৎকার দিবে, তাকাবে না। আজকে আল্লাহ বললে 40 নেকি মিলে। কয় নেকি? 40 নেকি অন্য 40 নেকির মতো না। এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমানই হয়, কিন্তু গাঠিতে তুলাটা অনেক বড় হয়। আল্লাহ বলার 40 নেকির গাঠি মিজানের পাল্লায় জায়গা হবে না। ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না। কেননা আল্লাহ আল্লাহর নাম, কেননা আমরা যদি নিজেরটা 16 আনা বুঝি, আল্লাহ কি বোঝে না? আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ। আল্লাহ বললে 40 নেকি মিলে। 1000 বৎসর চিৎকার দিবে, তারপরে বলবে কালুক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন। আজকের থেকে চিৎকার রহিত করা হলো, বন্ধ করে দেওয়া হলো, চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকার আর দিতে পারবে না। নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে সিল গালা করে দিবে। এই জন্যই আল্লাহওয়ালা বলতেছিল, দেখতেছি কবরে কানতেছে, চিৎকার দিতেছে, মাপ চাইতেছে, তাকায়া দেখে না। গাজীপুরের মানুষ বুঝবেন না, বুঝবেন না। বাংলায় প্রবাদ বাক্য আছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি।
অথচ কলিজার টুকরা উঠায়া দিয়া দিছে, ঠিক না? মেয়ে কলিজার টুকরা হয় না? না হয় না? বাপের কাছে মেয়ে কলিজার টুকরা হয়, উঠায়া দিয়া দিছে। কিন্তু জামাই ডেলি আসলে বিরক্ত হয়, আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে নিজের ঘরে, একবারও বিরক্ত হয় না। শ্বশুর তো ডাইকা আনে না, নিজে গেলেই বিরক্ত হয়, ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয়। আল্লাহ তো ডাইকা ডাইকা ডেলি পাঁচবার আনে, একবারও বিরক্ত হয় না। বরং উল্টা কি বলে জানেন? এক পাঁচবার না, যদি ডেলি 500 বারও আসিস, প্রত্যেকবার ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা জায়ের, প্রত্যেকবার তোর গলায় আমি সম্মানের মালা পরায় দিব। তুই আমার মেহমান, তুই আমার সম্মানের মালার উপযোগী, তুই আমার মেহমান তুই। আরো শুনবেন দুই চারটা। আল্লাহ রসুল বলে, যাকে আল্লাহ বলে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ওকে সার্টিফিকেট দাও, ও ইমানদার মোমেন। যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো, এশার ফজরে, ওকে বলা দাও কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও। ওর চেয়ে বেশি আলো কারো হবে না, ওর চেয়ে বেশি আলো কারো কাছে হবে না, ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে। যেই মা বোনরা এশার ফজর ওয়াক্ত হইতে দেরি, জায়নামাজে দৌড়াইতে দেরি করে না, বসতে দেরি করে না, কিয়ামতের দিন ওই নারীর চেয়ে আলোকিত কেউ হবে না, ওই যুবকের চেয়ে আলোকিত কেউ হবে না। কোরআন বলে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিকে আলো আর আলো, আলো আর আলো, আলো আর আলো, এই লাইটের আলো। খোদার কসম, ওই আলোর বিন্দুও যদি আজকে দুনিয়ায় দেওয়া হয়, তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। যেরকম বলে না, সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে, ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়েও ক্ষীণ। পাঁচ বেলা তো ডাকে না, ডেলি একবার মাপ চায় না, ডাকার পরে মসজিদে দৌড় দেয়।
বলেন, যুক্তি নিবেন? যুক্তি দিব, যুক্তি। গাজীপুরের ধনীরা গাজীপুরে থাকে না, উত্তরায় থাকে। কি? কই থাকে? অথবা গুলশানে থাকে, অথবা বনানীতে থাকে। এমনিই বাড়ছে নাকি? গুলশানের ফ্ল্যাটের দাম এমনিই বাড়ছে? 30,000 টাকা স্কোয়ার ফিট। কত? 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 হায়, হায়, হায়। এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে, বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে। ওরা থাকে না, টাকাওয়ালা হইলেই নিজের এলাকায় থাকে না, মাঝে মাঝে আসে। আগে যেরকম বিদ্যুৎ যাইতো না, মাঝে মাঝে আসতো, ঠিক এরাও এলাকায় মাঝে মাঝে আসে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি গরিব? না মনে হয়। গরিব না? কি গরিব না? হ্যাঁ, নাইলে আপনাদের গলি গলি নিজের ঘর দিল কেন? যুক্তি দিয়া বুঝান। এইখানের ধনীরা তো উত্তরায় দৌড় দিল, এইখানের ধনীরা তো গুলশান চলে গেল, এইখানের ধনীরা তো বনানী চলে গেল, এইখানের ধনীরা তো বারিধারা চলে গেল, বসুন্ধরা চলে গেল, ধানমন্ডি চলে গেল, দুনিয়ার নামি দামি ঢাকা শহরের ফ্ল্যাটে চলে গেল। আবার কি বল জিজ্ঞাসা করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না। মনে হয় গাজীপুরের গুলা সব অমানুষ হইতেছে, ওনারটাই মানুষ হইতেছে। আল্লাহ মাঝে মাঝে দেখাইতেছে এমন মানুষ হইতেছে, বুড়া বয়সে ওরই যে বৃদ্ধাশ্রমে ছাইড়া দিয়া রাইখা পড়ছে বৃদ্ধাশ্রমে, এমন মানুষ হইছে। আর গাজীপুরের গুলা যেগুলা অমানুষ হইছে, ওইটাই রিক্সা চালায় মা বাবারে পালতেছে, দরকার হলে কিডনি বেচা পালতেছে, দরকার হলে রক্ত বেচা পালতেছে। বলছে, জান দিয়া দিব, মা কই ফালামু, বাবা কই ফালামু। এইখানের গুলাই মা বাবাকে মাথায় উঠায় রেখা পালতেছে। আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না, ওকেই দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়ে পাঠায় রাখছে বৃদ্ধাশ্রমে। ঠিক না?